আপনার ভিতরে যদি PTSD এবং Panic Attack দুটো একসাথে থাকে, কিভাবে মোকাবেলা করবেন এই বিষয় নিয়ে কথা বলবো এবং তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো। আপনারা যদি করেন আপনার Panic Attack এবং PTSD অনেকটাই কমে যাবে। প্রথমে Panic Attack এবং PTSD সম্পর্কে বলতে চাচ্ছি। PTSD মানে হলো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। যার ভিতরে PTSD থাকে তার অতীতে কিছু মানসিক আঘাত থাকে, যেই কথাগুলো বা যেই কাজগুলো আপনার ক্ষেত্রে হয়েছিল আপনার ক্ষেত্রে ভালো হয়নি, মনের ভিতরে আছে কিন্তু অনবরত আপনাকে খারাপ রাখছে। এই যে খারাপ লাগাটা আপনার আনকনশিয়াস মাইন্ডে হয়তো আছে, আপনার কনসিয়াস মাইন্ডে নেই। আপনাকে প্রশ্ন করলে হয়তো আপনি উত্তরও দিতে পারবেন না। আপনাকে যদি বলি আপনার অতীতে কি কোনো কষ্ট আছে, কোনো স্মৃতি আছে, আপনি হয়তো বলবেন না, আমার অতীতটা তো খুবই ভালো। কিন্তু তারপরও কিছু জিনিস থাকে যেটা PTSD. আপনারা অবশ্যই PTSD আরও ব্যাখ্যা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তারপর প্যানিক অ্যাটাকের বিষয়টি যদি আসি, প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি কোনো একটা চিন্তা যেটা দুশ্চিন্তা এই করার পর আর তার ভিতরে একটা নেগেটিভ ফিলিং হয়, যার মাধ্যমে সে হয়তোবা অসুস্থ হয়ে পড়ে এবং সেন্সলেস হয়ে যায়। হয়তোবা অনেকের ক্ষেত্রে এক মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত তারা সেন্সলেস অবস্থায় থাকে। এই যে প্যানিক অ্যাটাকটা হচ্ছে, এই প্যানিক অ্যাটাকটা অনেক সময় দেখা যায় যে বারবার হচ্ছে, যখনই সে চিন্তা করে নেগেটিভ তখনই এই ধরনের সমস্যা হয়। তাহলে এর থেকে মোকাবেলা করার জন্য বেশ কিছু টেকনিক তো আছেই। আমি যে তিনটি কথা বলবো সেগুলো অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন এবং আমাদেরকে জানাবেন যে আপনি কেমন আছেন। PTSD এবং প্যানিকের সাথে একটা সম্পর্ক আছে, জোরালো সম্পর্ক। সেটা হলো আমাদের সবার ভিতরে PTSD আছে, ছোটোখাটো PTSD আছে, বিভিন্ন ধরনের স্মৃতি ইমেজ আকারে আসে, কষ্টের স্মৃতি। যদি এই স্মৃতিগুলো বারবার আমরা আমাদের মাথায় আসে এবং আমরা যদি এর প্রপার একটা যে চিকিৎসা বা প্রপার ওয়েতে এটাকে হ্যান্ডেল যদি না করতে পারি, তাহলে এটা প্যানিক অ্যাটাকের কারণ হতে পারে। PTSD এবং Panic Attack যখন একত্রিত হয়, ওই ব্যক্তির লাইফের সামাজিক ক্ষেত্রে, সাইকোলজিক্যালি, পার্সোনাল, ফিজিক্যাল ফিজিক্যালি অথবা রিলিজিয়াসলি তাদের অবস্থাটা অনেক বেশি খারাপ হয়। তাহলে এই জায়গাটাতে আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রথমে যে জিনিসটি করবেন, যখন দেখবেন যে আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে অথবা PTSD যে ট্রমা, মানসিক আঘাত বা ইমেজটা চলে আসছে, তখন হয়তো বা একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ চার সাত আট নিয়মে। অথবা আপনাকে যদি বলি যে ওই সময় three plus three plus three এটি করবেন, অর্থাৎ সাথে সাথে তিনটা জিনিস আপনি দেখবেন, তিনটা জিনিস আপনি স্পর্শ করবেন, তিনটা জিনিস আপনি কান দিয়ে শোনার চেষ্টা করবেন। মানে কি, বর্তমানে থাকার যে টেকনিক, গ্রাউন্ডিং টেকনিক বিভিন্ন রকমের হয়, আমি এই জিনিসটা আপনাকে বললাম। দুই নাম্বার যে বিষয়টি, মুখে নিজেকে বলুন আমি আতঙ্কিত কিন্তু আমি নিরাপদ। আতঙ্ক হওয়া এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় আতঙ্কগ্রস্ত হতে পারি। ওই সময়টা আপনি যদি নিরাপদ থাকেন, নিজেকে জানান, নিজের ব্রেনকে জানান যে তুমি নিরাপদ, অথবা আপনার নাম ধরে নিজেকে বলুন আমি রাজু নিরাপদ। এটি আপনার ব্রেনের যে নেটওয়ার্ক নেটওয়ার্কটি সেটি সচল করবে।
তিন নম্বরে একই সাথে শরীরে ঠান্ডা রাখতে পায়ের তলায় নিচে ঠান্ডা কিছু রাখতে পারেন, অর্থাৎ আপনার যে সেন্সেশনটা হচ্ছে সেন্সেশনটাকে একটু ডিস্ট্রাক্ট করা। মনে করেন যাদের ভিতর পিটিএসডি থাকে তাদের বডিলি কিছু সেন্সেশন হয়, বডিলি একটু খারাপ থাকার অনুভূতিগুলো তাদের ভিতরে কাজ করে। তাহলে ওই সময়টায় ওই যে খারাপ লাগাটা হয়তো বা ঘাড়ে, পেটে, বুকে, পিঠে অথবা কোমরে, পায়ের তলাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের অনুভূতি হয় যেটা আপনাকে খারাপ রাখছে। এটাকে ডিস্ট্রাক্ট করার জন্য অর্থাৎ বিচ্ছিন্ন করার জন্য আপনি হয়তো বা একটু ঠান্ডা পানি অথবা যেমন এই যে দেখেন ঠান্ডা পানির একটা বোতল আমার এখানে আছে, এটা যদি টাচ করি আমি, আমি একটু ফিল হচ্ছে, এই ফিলটাকে আমি এই সময়টায় আরও গভীরভাবে এটাকে আরও ফিল করব, আরও ফিল করব, ঠান্ডাটাকে ফিল করব, অথবা এই যে পানিটা লাগলো এটা আমি আমার শরীরে অথবা হাতে কোথাও একটু লাগিয়ে এটাকে ফিল করব। এই বিষয়গুলো যদি করেন এবং সাথে সাথে আতঙ্কগ্রস্ত যখন হবেন মনে মনে আপনি বলবেন বা মনে মনে না বলে নিজেই নিজেকে বলবেন এটা আমি আতঙ্কগ্রস্ত হয়েছি, আমি এখন সেফ আছি, নিরাপদ আছি। এটি বললে দেখবেন আপনার যে সমস্যাটি ওই সময়টাই হঠাৎ করে অনেকটাই নাই হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। পিটিএসডি নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্যানিক অ্যাটাক নিয়ে বা প্যানিক ডিসঅর্ডার নিয়েও আছে। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো দেখবেন। কারো কোনো কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।